এই ভ্যাকসিন নিয়ে যাও সবাই, যে যে ভ্যাকসিন নেবে না তাদের ঘরে ঢুকে কিন্তু জোর করে ভ্যাকসিন দেওয়া হবে। কেউ পালাবে না কিন্তু, সবাইকে ভ্যাকসিন দেওয়া হবে, ভ্যাকসিন নিয়ে যাও।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
ভ্যাকসিন নিচ্ছিস? ভ্যাকসিন নিলে তাড়াতাড়ি, নয়তো করোনা হয়ে মরবি কিন্তু লেওরা। তাড়াতাড়ি ভ্যাকসিন নিলে। আমি নেবো না মারা ভ্যাকসিন, ভ্যাকসিন নিতে আমার খুব ভয় করে।
इन दोनों के लफड़े में मेरे को क्यों फंसा के रखा है? उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को।
বেশি বকিসনি তো, দুদিন পরে যখন করোনা হয়ে পড়ি থাকবি তখন পোদে কিন্তু জোর করে ভ্যাকসিন ভরবে, তার থেকে ভালো এখনই নিলে। বাবা আমি চললাম ভ্যাকসিন নিতে, তুমি থাকো এখানে। শোন দে, ভ্যাকসিন করিলি রসিদ দিলি ফিরবি, নয়তো পরে করোনা হলি এরা সবাই মিলি তোর পদে বাস ভরবে। না রে খোকা, তুই যা, করোনা নি তারপর ফিরবি। ভ্যাকসিন নিবি ওঠ। কে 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 কে? বাবা রে, সালারা মনে হয় ভ্যাকসিন দিতে চলে এসেছে। কে বাইরে? খোল, ভ্যাকসিন দিতে আইছি তোকে। ও কাকু আমি ভ্যাকসিন নেবো না। কাকু দরজা বন্ধ করছো কেন কাকু? কাছে এসো না কাকু, ভয় করছে। ও পোদমারা কাকু ছেড়ে দাও, আমি নেবো না ভ্যাকসিন। ভয়ের কোনো কারণ নেই, তোর নামে দুটো ভ্যাকসিন এসেছে, তোকে দুটো ফোটাবো। দুটো? আজ তো পটল টাকায় পাঠিয়ে ছাড়বে আমাকে। তোর পাচাই ভর তুই ভ্যাকসিন, চললাম আমি, থাকবে না পচা এখানে আর। এই কোথায় যাচ্ছিস? মার শালাকে মার, করোনার রোগী পালাচ্ছে এখান থেকে। শালা পালাচ্ছিস, নিবি না ভ্যাকসিন? চল শালা চল, তোর ভ্যাকসিন আজ পদে ভরবই। আমি ভ্যাকসিন নিতে যাচ্ছি, থালা বাসনটা মেজে রেখো। এই আর নতুন কথা কি, যাই হোক ভ্যাকসিনটা পাচাইলিও। এই বুড়ি, আমার ভ্যাকসিন আমি যেখানে খুশি নেবো, তোর কি? ঠিক আছে, তুমি বরং তোমার ভ্যাকসিনটা সামনেই নিও।